আপনারা যারা ফেসবুক চালান সকলেই জানেন যে ফেসবুকের মধ্যে আপডেট চলতেছে। তো আজকে আমি সকালে আমার পেজটা ওপেন করলাম। ওপেন করার পর আমি আমার পেজের ড্যাশবোর্ডে গেলাম। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি টাচ করে দিলাম। তারপর থেকে এখানে যে আছে পেজ রিকমেন্ডেশন, পেজ রিকমেন্ডেশনে গেলাম। যাওয়ার পর এখান থেকে পেজ স্ট্যাটাস এখানে টাচ করলাম। তো দেখুন এখানে রিকমেন্ডেশনের জায়গাতে লেখা আছে অ্যাক্টিভ, আর এখানে মনিটাইজেশন এর জায়গাতে লেখা আছে not eligible. তো দেখি মনিটাইজেশনটা আমি টাচ করে দেখি কি হয়। এখানে দেখুন আমাকে জানানো হচ্ছে you are not eligible to earn yet, অর্থাৎ আপনি এখনো অর্থ উপার্জন করার যোগ্য নয়, এরকম একটা লেখা আসছে আর কি। এটা হচ্ছে ফেসবুকের একটা নতুন আপডেট। এখানে আগে এরকম ছিল না, আগে এরকম ছিল না। তো যাদের পেজে এরকম মেসেজটা আছে যে you are not eligible to earn yet, তারা অবশ্যই আপনারা মনিটাইজ পাবেন। রিয়েল ভিডিও নিয়ে কাজ করতে হবে এবং পেজের বয়স কমপক্ষে দুই মাস হতে হবে, তাহলেই কিন্তু আপনারা মনিটাইজটা পেয়ে যাবেন। যাদের পেজের বয়স অনেক হয়ে গেছে মনিটাইজ পান না, রিয়েল ভিডিও নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার মনিটাইজ অন হয়ে যাবে। তো এখন আমি চলে যাব আরেকটি মনিটাইজ করা পেজে, যেই পেজে মনিটাইজ আছে আসলে সেই পেজে দেখব যে সেই পেজের মধ্যে কি আপডেট এসেছে মনিটাইজ সম্পর্কে। তো আমি চলে যাচ্ছি আমার আরেকটি মনিটাইজ করা পেজে। পেজে যাওয়ার পর এখানে আমি চলে যাব পেজ রিকমেন্ডেশনে, অর্থাৎ পে প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রথমে টাচ করে দিব। তারপরে নিচে স্ক্রল করে এখানে আসব পেজ রিকমেন্ডেশন অপশনে। পেজ রিকমেন্ডেশন অপশনে টাচ করে দিলাম। এখন যাব পেজ স্ট্যাটাসে। পেজ স্ট্যাটাসে টাচ করার পর দেখুন এখানে লেখা আছে রিকমেন্ডেশন অ্যাক্টিভ, আর এখানে মনিটাইজেশন এর জায়গায় লেখা আছে অ্যাক্টিভ, অর্থাৎ আমার পেজে রিকমেন্ডেশন আছে, মনিটাইজও অ্যাক্টিভ আছে। আগে এখানে লেখা থাকতো পেজ রিকমেন্ডেবল, আর মনিটাইজেশন এই অপশনে লেখা থাকতো এলিজিবল টু আর্ন মানি, এরকম লেখা থাকতো। তো এখন নতুন করে আপডেট আসছে, আরো কিছু আপডেট ফেসবুক আনবে। বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটা যারা আপডেট পেয়েছেন এই অপশনটা নাই। মনিটাইজেশন আমি টাচ করলে দেখবো এখানে দেখতে পাচ্ছেন your page is active and earning, এরকম একটা লেখা চলে আসছে, your page is active and earning, অর্থাৎ আপনার পেজটি এখন সক্রিয় আছে এবং অর্থ উপার্জন করছে, এরকম একটা তারা বোঝাচ্ছে আর কি। তো এটা হলো ফেসবুকের নতুন একটা আপডেট। তো এই আপডেট নিয়ে আপনারা ঘাবড়াবেন না, যারা মনিটাইজ পাইছেন আলহামদুলিল্লাহ তাদের তো পেজ ঠিক আছে, আর যারা মনিটাইজ পাননি তারা আশাহত হবেন না। দশ পনেরো দিন বা বিশ দিন একটানা রিয়েল ভিডিও নিয়ে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ সবাইকে ফেসবুক মনিটাইজ দিয়ে দিবে, সবাইকে ফেসবুক মনিটাইজেশন দিয়ে দিবে যদি পেজে কোনো সমস্যা না থাকে, ইস্যু না থাকে। তো যাই হোক, আর নতুন কোনো টিপস পেতে অবশ্যই আপনারা আমাকে ফলো দিবেন, ফেসবুকে আপনার পেজে মনিটাইজ আছে কি নাই বা কোনো সমস্যা আছে কিনা সেটা কমেন্টে জানান। আপনার সমস্যার বিষয়ে আমি পরবর্তী ভিডিও বানাবো, যেটা দেখে আপনি অবশ্যই উপকৃত হবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।